Hi friends, welcome back to our channel. আজকে হচ্ছে 15th of December, আর আজকে আমার তৃতীয় আইবুড়ো ভাত। আজকে হচ্ছে আমার বড় মামা আর বড় মামিমার বাড়িতে। এখন বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। অ্যাকচুয়ালি রোজই এই শাড়ি পরার ঝক্কিতে একটু করে দেরি হয়ে যাচ্ছে। আর যেহেতু সবাই মানে যাচ্ছি আমরা, তো চারজনাই একবারে বেরোতে গেলে বাড়ির সমস্ত কাজ কর্ম সমস্ত গুছিয়ে যেতে হচ্ছে, তো একটু লেট তো হয়েই যাচ্ছে। আর আইবুড়ো ভাতে কিন্তু শুধু আমার একার নিমন্ত্রণ হচ্ছে না, আমাদের ফুল ফ্যামিলির নিমন্ত্রণ হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে, এখন যাওয়া যাক। তো এই যে আমরা চলে এসেছি, আর দেখো কত কিছু আয়োজন। আমি জাস্ট ভাবছি যে এত কী করে আমি খেয়ে শেষ করব। আর
চিংড়ি, এটা কি পমফ্রেট, খাসির মাংস, মুরগির মাংস, আমের চাটনি, দই, মিষ্টি।
বাবারে। কত কি রান্না করেছে।
শাক ঘন্ট, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পোস্তর বড়া, আর এটা এই মাছটা কি রে বাবা?
পাবদা বোধহয়।
পাবদা মাছের ইয়ে বাটার ফ্রাই।
না, ওটা তোকে দিচ্ছি, আমাকে কিচ্ছু দিও না। আমাকে আবার সাজিয়ে দিচ্ছে।
এই যে ইনি আজকে রান্না করেছে, এই যে এত কিছু সব, পুরো কোন দিকে খাবি, সব তো ভর্তি।
এই যে চিংড়ি কেমন হয়েছে খাও।
খাসি মুরগি সবই আছে। হ্যাঁ।
আমাকে আর সাজিয়ে দিতে হবে না, আমাকে এমনি দাও। না, তোমাকে কিছু দেখিয়েছি।
কি দারুণ লাগছে।
খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ। নে বস।
আমাকে অনেকগুলো ছবি তুলেছে সুন্দর করে।
হাতে একটা গোলাপ ফুল নে, হ্যাঁ,
একটা গোলাপ ফুল, হলুদ গোলাপ ফুলটা দে না।
বৌদি, বৌদি পিছনে দাঁড়া দিয়েছে তোর।
পানটা নিয়ে আসতে ভুলে গেছি।
না,
তুই নিয়ে আয়। পান।
অ্যাকচুয়ালি আমরা সবাই ভীষণ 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 বিজি, বুঝতেই পারছো, বিয়েবাড়ির কাজকর্ম। তো যেটুকু পারছি সেটুকুই ভিডিও করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে, please do like, comment and share, and don't forget to subscribe our channel. See you in the next vlog. Bye bye.